আসসালামু আলাইকুম। আজকে আমরা মাত্র সাত হাজার পাঁচশো টাকায় একটা সিপিইউ বিল্ড করব। তো অনেকে শুনে অবাক হতে পারেন যে আরে ভাই, সাত হাজার পাঁচশো টাকায় আবার কিভাবে একটা কম্পিউটার বিল্ড করা সম্ভব? তো আসলে এটা একটা এন্ট্রি লেভেলের কম্পিউটার। হিসাব নিকাশ রাখা, ডাটা এন্ট্রি করা, রিপোর্ট তৈরি করা, এরকম বেসিক কাজগুলো এ ধরনের পিসি দিয়ে করা সম্ভব। এই হচ্ছে আমাদের মাদারবোর্ড, যেটা ইসোনিক ব্র্যান্ডের এইচ সিক্সটি ওয়ান ডিএ। এটা সেকেন্ড এবং থার্ড জেনারেশন প্রসেসর সাপোর্ট করে। অনেকেই ভাবতে পারেন যে আমি এখানে সেকেন্ড হ্যান্ড বা রিফারবিশ পার্টস ইউজ করব, কিন্তু আসলে সেরকম না। আমরা এখানে সমস্ত পার্টসই ব্র্যান্ড নিউ রেখেছি। এখানে শুধু প্রসেসরটাই পুরনো, যেহেতু সেকেন্ড বা থার্ড জেনারেশনের প্রসেসর ব্র্যান্ড নিউ হয় না। এই হচ্ছে আমাদের এই সিস্টেমের র্যাম, যেটা হচ্ছে এডাটা ডিডিআর থ্রি ফোর জিবি। তো যেহেতু বাজেট সংকুলন করা যাচ্ছে না, সেই কারণে আমরা এই মুহূর্তে এটাতে ফোর জিবি স্টিক ইউজ করেছি। এরকম পুরনো পিসি চালানোর জন্য আপনার এসএসডি ছাড়া আর কোনো বিকল্পই নেই, কারণ এসএসডি পারে এরকম পুরনো সিস্টেমকে একটু ফাস্ট রেসপন্সিভভাবে রান করতে। আরও ভালো বিষয় হচ্ছে মাত্র সাত হাজার টাকার বিল হলেও আমাদের এই সমস্ত কম্পোনেন্টেই কিন্তু ওয়ারেন্টি থাকতেছে। যেমন মাদারবোর্ডে এক বছর, আমাদের র্যামে এক বছর, এসএসডিতে তিন বছর, পাওয়ার সাপ্লাই এক বছর। মানে রিলায়েবল একটা পিসি বিল্ড করা যাচ্ছে এই সাত হাজার টাকার মধ্যেই। ওয়ারেন্টি আছে, তার মানে আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ।